আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। হ্যালো বন্ধুরা, আপনি যদি সরকারের কোনো কর্মকর্তা অথবা কর্মচারী হয়ে থাকেন তাহলে আপনার চাহিদাটা কেমন হবে, তাহলে আপনার বিলাসিতাটা কেমন হবে, সেটা আপনার কাছে আমার প্রশ্ন। যদি পারেন কমেন্ট বক্সে লিখে যাবেন, উত্তরটা দিয়ে যাবেন। অর্ধ পৃথিবীর শাসনকর্তা আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত_ওমর ফারুক_রাদিয়াল্লাহু তার স্ত্রী মিষ্টি খেতে চেয়েছিল। তার স্ত্রী কিছু কিছু পয়সা জমিয়ে তার স্বামীর কাছে দিল। তার স্বামীকে বলল, আপনি বাজার থেকে মিষ্টি আনেন। তার স্বামী বলল, তুমি এই টাকা কোথায় পেলে? তার স্ত্রী বলল, আপনি যে টাকা সংসারের জন্য আনেন সে টাকা থেকে আমি কিছু কিছু টাকা জমিয়ে আপনার হাতে দিলাম। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন অবাক হয়ে বললেন, সর্বনাশ, এ টাকাটা আমার সংসারের জন্য না হলেও চলবে। তিনি এ টাকা রাষ্ট্রীয় কোষাগারে জমা দিয়ে দিলেন। পরবর্তীতে তার সংসারের জন্য যে টাকা প্রয়োজন এর বাইরে তিনি এক পয়সা বেতন হিসাবে গ্রহণ করেননি। যদি আপনি সরকারের কোনো কর্মকর্তা অথবা কর্মচারী হয়ে থাকেন, যদি আপনার ভিতরে মহান আল্লাহর ভয় থাকে, অবশ্যই আপনি দুর্নীতি করবেন না। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে এমন নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।